চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও।
ছি।
মা গো একটা টাকা দাও, একটা নোট একটা ভোট, একটা নোট একটা ভোট। आईसीडीएस का बड़ा, बीआरपी का बड़ा, ग्रीन पुलिस का बड़ा।
क्या बोला तूने?
देखिए जोड़ा फूल, मेरे को गाय में जो सिंबल है, मेरे को गाय में जो सिंबल है।
কি বলেন?
तपाई हाड़ू कस्तु हनुमानचो।
কি বলেন?
आप क्या चाहते हैं लुटेरा दल देश में राज करे ना गांधी जी का वहां पे आदमी देश में राज करे?
আপনার বুদ্ধি ভালো।
आपको याद रखना, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা সুর।
কি কি আরেকবার বলুন।
চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা সুর।
মানে কি বলবো, যাই হোক।
আমি ঈদের মিটিং করে আমি চালসায় ফিরছি, তো আমার গাড়ি যাচ্ছে আর চোর চোর করে চিৎকার করছে। সাহস কত বড় দেখুন। ময় অপন লকর, এটা আমি দেখে বলছি না মোদির মতো, উনি টেলিপ্রিন্টারে দেখে বলেন।
जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
কি করবে আমায়? গলা কাটবে, জেলে ভরবে?
না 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 না।
যদি মনে করেন আমি এখন মরে যাচ্ছি সেটা বিশ্বাস করবেন, কিন্তু মোদি কারোর জন্য কিছু করবে এ কথা বিশ্বাস করবেন না।
আমি বিশ্বাস করি না।
আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটি দেওয়ার ক্ষমতা আপনাদের আছে। তো আপনাদের অ্যাকাউন্টে যখন টাকা নাই, বিজেপির বাক্সে ভোট নাই, এটা মাথায় রাখবেন।
কোনো নেতৃত্ব পাওয়া যাচ্ছে? কোনো পজিটিভ কথা বলছে? মার ধর খুনোখুনি, আমরা দখল করে নেব, ওরা কেউ এসে সরু গলায় চিল্লাচ্ছে, আমার বাংলার মা বোনদের বলছি, এই যাত্রা পাড়া ফুল যাত্রা, সিএম দিদি পিসি হাওয়াই চপ্পল, সো মাচ ফান। কী হচ্ছে এটা? এটা কার্টুন শো হচ্ছে? এটা কি যাত্রাপালা হচ্ছে? ফাজলামো হচ্ছে?